কেন, তাই না সঞ্জয় দা? বলো তো, এরা সব নাম্বার চাইছে, লাইভের শেষে নাম্বার দিই না গো, তখন রাত্রিবেলায় হোয়াটসঅ্যাপে গল্প করব সব। এখন থাকো, এখন কিছুক্ষণ থাকো তোমরা, ওয়েট করো, ওয়েট করো, লাইভের শেষে নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপের নাম্বার, সব নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, আমি কোথায় থাকি? কলকাতায়। হ্যাঁ ঠিক আছে। এই যারা এসছে তাদেরকে বলছে একটু থাকো, তারা নাম্বার চাইছে। আলাম তোমরা তো সবে এলে, এখন কি করে নাম্বার দেবো? লাইভ যখন কাটবো, লাইভের শেষে নাম্বার দেবো, তখন ততক্ষণ ওয়েট করো। কিতনা ওয়েট করেগা? আচ্ছা, 4 বাজে, 4 থেকে 6 বাজে ওয়েট করো। 2-3 घंटा वेट करो, मिल जाएगा। ठीक है, नंबर मिल जाएगा, 2-3 घंटा वेट करो। अच्छा अच्छा कमेंट करो, वेट करो, अच्छा अच्छा कमेंट करो, तब मिल जाएगा नंबर। 4 बजे तक रहेगा। हाँ, 4 बजे तक रहेगा। Wait wait wait. আচ্ছা সঞ্জয় দা, আমি যদি এখন এসিটা লাগাই, ওরাও পরে পয়সা দেবে না জানো, ওরা আর পরে পয়সা দেবে না। হ্যাঁ সেটাই তো, ওরা আর পরে পয়সা দেবে না। বাবা, থাক সঞ্জয় দা, থাক। ওয়েট করো সঞ্জয় দা, ওয়েট করো, থাক। নতুন ভোর বলে গেল না, ইগনোর করো। 20 লাইক হলো না এখনো, দুজন যে ঢুকলো লাইক দিল না। लाइक दीजिए, सब लाइक कर दो।